বহুত আরাম হাজিরিন ভালো তো বাসবেনি আউলি আল্লাহদের কথা আল্লাহ পাকই বললেন আল্লাহ ইন্না অলি আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালাহুম ইয়াহজানুন আল্লাহ বলছেন জানিয়া রাখো হসিয়ার হও সাবধান হও আল্লাহর যারা বন্ধু তাদের কোনো কালে কোনো ভয় নাই দুঃখিত হবার কোনো কারণ নাই সোভান আল্লাহ পরে ভয় কি শুধু দুনিয়াতে তা না দুনিয়া এবং আখেরাত দুনিয়া এবং আখেরাতে দুই কালেই তাদের কোনো ভয় নাই এবং আল্লাহ এ আয়াতের এ আয়াত দুনিয়া আখেরাতে ভয় নাই বলে আল্লাহ পাক ফরমাইলেন যে জানিয়া রাখো আল্লাহর বাণীর কোনো পরিবর্তন হয় না সোভান আল্লাহ পরে আজে মহতারাম হাজরিন খাজায়নায়তপুরীর মুরিদ আমরা হয়েছি অন্তরের ভিতরে খাজায়নায়তপুরীর মোহব্বত আমরা নেওয়ার চেষ্টা করবো এবং তাকে অনুসরণ করব যেইভাবে খাজা ইনাইতপুরী নবীর নবীর সুন্নত পালন করতেন যেইভাবে খাজা নাইত পুরী আল্লাহ রাবুল আলমিনের তাবেদারি করতেন যেইভাবে খাজা এনায়েতপুরী নবীর সুন্নত পালন করতেন যেইভাবে খাজা এনায়েতপুরী শরীয়তের সমস্ত আহাকামগুলো মানতেন মারেফতের চর্চা করতেন আমাদেরকেও সেই অনুযায়ী করতে হবে এর বাইরে গেলেও হবে না কম করলেও হবে না বেশি করলেও হবে না যদি খাজা এনায়তপুরি ভালোবাসা পাইতে চাই তাহলে খাজা এনায়েতপুরীকে পুঙ্খানুপুঙ্খরূপে অনুসরণ করতে হবে যার কারণে খাজা পুরী বলছেন বাবা পীরের খাসলতে খাসলত ধরো তবে ত্রাণ ও শান্তি সুভান আল্লাহ বলে মহতারাম হাজিরিন মধ্যম পন্থাই উত্তম জামানা এখন ক্রমশ শক্ত হয়ে যাইতেছে জামানা কঠিন হয়ে যাইতেছে কায়ামত নিকটবর্তী হইতেছে ইমান রাখা কঠিন হয়ে যাইতেছে এই শেষ মুহূর্তে এসে কেয়ামতের আগে আমি আপনি এখনো যদি খাজা এনায়তপুরীর আদর্শকে বুকের ভিতরে শক্ত করে স্থাপন না করতে পারি আমাদের দুনিয়াতেও বিপদ আখেরাতেও বিপদ ঠিক কিনা বলেন কিচ্ছু লাগবে না শুধু খাজাই জীবন আদর্শকে ফলো করেন আর কোনো কিছু বাইরের কোনো কিছু আপনার দরকার নাই খাজাই এমন একটা পীর যেই পীরের ভিতরে আপনি শরীয়ত তরিক হকিকত মারিফাত সব পাবেন সর শুধু শরীয়ত যারা নিয়ে থাকে তারা তো আল্লাহওয়ালা হইতে পারে না শুধু মারেফত যারা নিয়ে থাকে তারাও আল্লাহওয়ালা হইতে পারে না যার ভিতরে শরীয়ত মারিফাতের পরিপূর্ণ কম্বিনেশন তিনি আল্লাহওয়ালা তিনি জামানার সাহেবে হুকুম তিনিই জামানার মুরাদ ফকির তিনি খাজাই নাইতপুরি সুভান কাজেই মহতারাম হাজরিন শুধু এনায়তপুর শরীফে আসবেন এনায়তপুর শরীফে আসলেন ওরশ শরীফে আসলেন আঠারোই ফাল্গুনে আসলেন অন্যান্য প্রোগ্রামে আসলেন কিন্তু খাজা নাতপুরের আদর্শ পরিপূর্ণ আদর্শ যেই যেইভাবে ভিতরে ঢুকানোর কথা সেইভাবে যদি ঢুকাইতে না পারি এই আসা যাওয়ার ফায়দা কম ফায়দা হবে না তা আমি বলি না কিন্তু ফায়দা কম পরিপূর্ণ ফায়দা যদি অর্জন করতে চান খাজা নাইতপুরিকে পুঙ্খানুপুঙ্খরূপে অনুসরণ করতে হবে আপনাকে খাজা এনায়তপুরি ওনার অমূল্যবাণীতে বলছেন বাবারা তোমরা নামাজ পড়ো তোমরা পাঁচ নামাজ পড়ো যুদ্ধের ময়দানেও নামাজ আদায় করতেন বাবারা তোমার পীর কঠিন কঠিন অসুস্থতা অবস্থায় নামাজ আদায় করেন নামাজ কখনো না আল্লাহর এক নাম কাহার আগুনের দরিয়ায় ডুবাইবেন কোনো রক্ষা নাই ঠিক কেনা বলেন এই সতর্কবাণী নাই তুরি করছেন না যেই নামাজের গাফেলতি যাদের ভিতরে আছে শুধু জাকের বইলে নামাজের গাফিলতি করে তা কিন্তু না এমনি মুসলমানেরাও অনেকেই নামাজ পড়ে না পাপর লে এক অক্টো পরে চার পড়ে না এই জিনিসগুলা আপনি জামানার কামেল মোকাম্মেল অলি আল্লাহর মুরিদ আপনি খাজায় নেতপুরির মুরিদ আপনি রাস্তা দিয়ে এমনভাবে হাঁটবেন আপনি এমন সুরে কথা বলবেন আপনি এমনভাবে নসিহত মানুষকে করবেন মানুষ যেন বলতে বাধ্য হয় আপনি কামেল মোকাম্মেল আল্লাহর মুরিদ মানুষ যেন বলতে বাধ্য হয় আপনি পীর সাহেবের মুরিদ আপনার কথার মধ্যে মাধুর্য থাকবে আপনার হাঁটার মধ্যে মাধুর্য থাকবে আপনার জিকিরের মধ্যে মাধুর্য থাকবে আপনার বাজার করার মধ্যে মাধুর্য থাকবে আপনার ওয়াজ নসরের মধ্যে মাধুর্য থাকবে সোজা কথা মিষ্টবাসী আপনাকে হইতে হবে খাজা এনায়তপুরি এমন একজন পীর যিনি বাবা সারা কাউকে কোনো সময় কথা বলেন নাই ঠিক কিনা বলেন এই আদর্শগুলো আমাদের মধ্যে ঢুকাইতে হবে ঢুকাইতে হবে জামানা শেষ হয়ে আসতেছে মেরাজের প্রথম মাসের প্রথম মেরাজ মাসের প্রথম শুক্রবার আমরা অতিবাহিত করলাম এর অর্থ হইল আমাদের জীবন থেকে একটা শুক্রবার কিন্তু চিরদিনের জন্য নাই হয়ে গেল ঠিক কিনা বলেন এমনিভাবে প্রত্যেক নিঃশ্বাসে নিঃশ্বাসে আমাদের সময় কইমা আসতেছে প্রত্যেক নিঃশ্বাসে নিঃশ্বাসে আমাদের সময় সময় কইমা আসতেছে মহতারাম হাজিরিন এই সময় অমূল্য জীবন খাজা বলছেন অমূল্য জীবন স্বপ্নের মতো চলে যাইতেছে আপনারা হুশ করেন পবিত্র আল্লাহ অন্তরে ভিতরে দাগ করে মারেন তাইলে আবাদ থাক অনন্তকাল সুখ শান্তিতে আপনারা থাকতে পারবেন কাজেই হাজারিন আজকের থেকে অনেক হবে শুক্র শনি রবি সোম চার দিনই ওয়াজ হবে ইনশাল্লাহ আপনারা ওলামায়ে ক্যারামের মুখে অনেক কথাই শুনতে পারবেন আমি শুধু হিংস দিয়ে যাইতেছি যে আপনারা এমন একজন পীরের মুরিদ এমন একজন পীরের মুরিদ আমার আপনার আচরণের কারণে এই পীর যেন সমাজে দুর্নাম বদনামের তলে না পড়ে যার কারণে খাজাইনাই পুরী বলছেন বাবারা তোমরা এমন কোনো কাজ করো না যার কারণে আল্লাহর দরবারে হাসরে ময়দানে আমার মুখ দেখাইতে আমি লজ্জিত বোধ করি এমন কোনো কাজ তোমরা করো না মহতারাম পাক আল্লাহাক পুরীকে পরিপূর্ণ অনুসরণ অনুকরণ অনুকরণ করার তৌফিক আমাদেরকে এনায়ত করুক মোহব্বতে বলেন আমিন চিল্লাই বলেন আমিন মহতারাম হাজরিন সংক্ষিপ্ত একটা কথা বলে শেষ করব জিয়ারতের উদ্দেশ্যে যে রওনা আমরা হইলাম জিয়ারতে আমাদেরকে অনেক দিক থেকে বাধা আসে অনেকেই ফতোয়া ফতোয়া দেয় এমন সব মানুষ যাইয়া সাধারণ মানুষ জাকের ভাই ভ্যান চালায় জাকের ভাই মাথায় করে বোঝা পায় তার কাছে যাইয়া মৌলবী সাহেবরা ফতোয়া দেয় আমাদের কাছে তো আসে না তার কাছে যে আম জাকের কাছে ফতোয়া দেয় যে ফটোয়ার বুঝে না তার কাছে যে ফতোয়া দেয় নানান উল্টা পাল্টা ফতোয়া জিয়ারত করা যদি না যাইজি যে হয়তো রসুল্লাহ কেন বললেন মানজারা কাবরি ওয়াজাবাতলাহু সাফাতে সুবাহান আল্লাহ করেন যে আমার রৌজায় আতাহার যে আরত করবে তাকে সাফায়াত করা আমি নবীর প্রতি ওয়াজিব হয়ে যাবে সুবাহান আল্লাহ করেন হাদিস দেখায় তারা যে রসুল্লাহ কবর যে যাইতে না করছেন কেন পরবর্তী হাদিসটা দেখাইতে পারো না আল্লাহ রসুল্লা ইসাদ করছেন যে প্রথম দিকে আমি তোমাদেরকে কবর যে আরতে নিষেধ করেছিলাম পরবর্তীতে আল্লাহ আমাকে জানাইছেন কবরের জিয়ারতের আম হুকুম দিয়ে দিছেন তোমরা কবর জিয়ারতে যাবা কবর জিয়ারাতে গেলে তোমাদের আখেরাতের কথা স্মরণ হয় এই জন্য কবর জিয়ারাতে যাবা এইটা তো আপনি বলেন না আপনি শুধু আগেরটা দিকেই জিয়ারাতে মানা করেন জাকের ভাইরা আসে আর ফতোয়া জারি করেন ইমাম শাফি রহমতুল্লাহ একটা কথা মনে পড়লো ইমাম শাফি রহমতুল্লাহ দেখেন কথার পৃষ্ঠে কথা আসে ইমাম শাফি রহমতুল্ল্লাহ সাফে মুজের ইমাম উনি ওনার কিতাবের মধ্যে লেখছেন আমি যখন কোন মসিবতের মধ্যে পড়তাম ইমাম সাফি বলতেছেন আমি যখন কোন মসিবতের মধ্যে পড়তাম আমি দৌড়াই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ রাজায় চলে যাইতাম আমি দৌড়াই ইমাম আবু হানিফার মাজারে চলে যাইতাম সেখানে দুই রাগার ছলা চাঁদাই করে ইমাম আবু হানিফাকে ওসিলা করল্লা আল্লাহর দরবারে দোয়া করতাম আল্লাহর সাথে সাথে আমার সেই দোয়া কবল করছে সাফেই আলেম ছিলেন না অবশ্যই তারা তো হাত মানে হাফেজে হাতিদ ছিলেন শুধু আলেম বললে তো ভুল হবে উনাদের বর্তমান জামানার আলেম উনাদের একটা জুতার কনার ধুলির আল্লাহর দরবারে তো আলেম ছিলেন না উনারা ফতোয়া জানতেন না কাজে ফতোয় বিভ্রান্ত হবেন না বিভ্রান্ত হবেন না আপনারা এই হক বাণীগুলা দুনিয়ার সব জায়গায় প্রসার এবং প্রসারের ব্যবস্থা করেন আল্লাহ তৌফিক দিলে আবার কথা হবে আবার দেখা হবে ইনশাল্লাহ আপনারা ধৈর্য ধরে থাকেন ওর শরীফে প্রত্যেক যোগ্য ইনশাল্লাহ যোগ্যয আপনাদেরকে নসিহত করে শোনাবেন আমি জোরে কথা বললাম চিল্লায় কথা বললাম করেন শুধুমাত্র পীরের হুকুম পালন করলাম আল্লাহ হায়াতে রাখলে আবার দেখা হবে আবার কথা হবে ও আখির উদ্দিন আহমদুলিল্লাহ রাবিল্লা আলমিন আসসালাম আলাইকুম ওরমতুল্লাহ বারকাত অত্যন্ত মোহব্বতের সাথে দাঁড়ায় নবীজিকে সালাম জানানি না কেসালাম বংশধর আসহাবে তামা মুহাম্মদ apna